হর নিজর কীরিমা সিংসা হর খামী থাপলা যাব থাকা বড় খরকা হর খামী থানথানী আশি হাজার রং নক তিন লাখ রান মানিক খামী থাকা পাতিম পাতিখা সঙ্গ্রং সাল হর উদয়পুর হাংকি উত্তর তুলামুরা আমচায়ো জনমিয়া টংথাই নগ সবমানখা কবক মঙ্গ সালঘরা আমচায় খরকা সানা নগ থংমান তেই নগ কবনি বড় নক টংগ হর নিজর নগ আচমসা হর সংমিণী নগো জিরি খা চলাইকা বং নগল আমচাই নকর ফাইলাইকা

খরচা হয়ে গেছে আশি হাজার টাকার ঘরে জিনিসপত্র ক্ষয়ক্ষতি হয়েছে